এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অতি গভীর নিম্নচাপের দাপটে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে এবং এখনও চলছে। বেশ কিছু অংশে জলমগ্ন করেছে একাধিক জায়গা, কোথাও কোথাও প্রায় বন্যা পরিস্থিতির মতো অবস্থা। পশ্চিমের দিকের জেলাগুলিতে লাল সতর্কতা, সেখানে প্রবল ভারী বর্ষণের আশঙ্কা ছিল এবং বৃষ্টিপাত হয়েছে। এর পাশাপাশি মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বেশ কিছু অংশে আমাদের আগেই বলেছিলাম যে চাষের কিন্তু অনেকটা ক্ষতির আশঙ্কা ছিল এবং বেশ কিছু অংশ মানুষের চাষের সামগ্রীর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু কিছু জায়গাতে গাছপালা ভেঙে গেছে, মাটির বাড়িগুলিতে ক্ষয়ক্ষতি হয়েছে। এর পাশাপাশি কোথাও কোথাও ঝড়ের দাপটে ইলেকট্রিক পোলগুলিও পড়ে গেছে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও দমকা ঝোড়ো হাওয়ার দাপট রয়েছে মালদা থেকে শুরু করে, যদিও মূলত বৃষ্টিপাতগুলো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিদ্যমান রয়েছে এবং এরপর এটা ঝাড়খণ্ডের দিকে যখন এগিয়ে যাচ্ছে তখন গভীর নিম্নচাপ আকারে থাকবে এবং প্রবল ঝড় বৃষ্টি কিন্তু সেখানেও হবে। এগুলো কিন্তু রয়েছে। উড়িষ্যার উত্তর ভাগ, ছত্তিশগড়ের দিকেও বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা গেছে। আবারও নতুন করে মেঘ তৈরি হচ্ছে, তাই যতক্ষণ মেঘ থাকবে বৃষ্টিপাতের পাশাপাশি মৎস্যজীবীদের 16 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্ত হবে হালকা বা কোথাও কোথাও এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও ভারী অতি ভারী বৃষ্টিপাতের যে সতর্কতার পাশাপাশি প্রবল ভারী বর্ষণের সতর্কতা দক্ষিণবঙ্গে দিয়েছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যে আস্তে আস্তে হয়তো কমবে, কারণ যেহেতু এটা ঝাড়খণ্ডের দিকে সরছে। কীভাবে কি হবে সেটা আমরা এখানে দেখব। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে যে নিম্নচাপের গতি প্রকৃতি এবং বৃষ্টিপাত নিয়ে নতুন নতুন যে খবর, কোথায় অবস্থান, এই আপডেটটি প্রকাশ করা পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি সেটা আমরা জানাচ্ছি। ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে যেটা ছিল সেটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর সরছে, তবে খুব স্লো, ধীরে ধীরে সরছে। এইটা কিন্তু বলছে যে এটা খুব স্লোলি সরবে নিয়ারলি পশ্চিম দিক বরাবর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে, এবং এই ডিপ ডিপ্রেশনটা 15 তারিখ পর্যন্ত থাকার পরে এটা আরও একটু শক্তি ক্ষয় করে এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। পশ্চিম দিক বরাবর প্রায় ঘেঁষে যাবে ঝাড়খণ্ডের উপর দিয়ে, উত্তর ছত্তিশগড়ের উপর দিয়ে। 48 ঘন্টার মধ্যে অর্থাৎ 16 তারিখ আমরা দেখব যে এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার, দমকা হাওয়া এবং বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। হয়তো বৃষ্টিগুলো আগের থেকে কমবে, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলি সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত জারি থাকবে। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে ফিরোজপুর, পাটিয়ালা, এখানে শাহজাহানপুর, বালিয়া এবং এই অতি গভীর নিম্নচাপের যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর রয়েছে তার উপর দিয়ে এটা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা জারি করা রয়েছে 16 তারিখ পর্যন্ত। এখানে আর এটা নেই, সিস্টেমটা আমাদের বলে দিলাম কোথায় কী অবস্থান। এটা কলকাতার ঠিক যেটা দেখা যাচ্ছে যে কলকাতা, এখানে দেখা যাচ্ছে যে কলকাতা লেখা রয়েছে, কলকাতার পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এটা এগিয়ে যাচ্ছে এবং বাঁকুড়া থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক এই এলাকা ধরে ঝাড়খণ্ডের ঠিক পূর্ব দিক বরাবর একদম ঝাড়খণ্ডের জামশেদপুরে, ঝাড়খণ্ডের দেখুন জামশেদপুরের পূর্ব দিক বরাবর এটা এগিয়ে যাচ্ছে। এই তো তার ট্র্যাকটা রয়েছে এখানে। এর ফলে যে বৃষ্টিপাতের যে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, দেখুন পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত রয়েছে, এক্সট্রিম হেভি রেনফল কিন্তু ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার দিকে 15 তারিখের জন্য সতর্কতা ছিল। বেশ কিছু অংশে প্রবল মাত্রায় বর্ষণ চলেছে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত জারি রয়েছে। সারা দিনভর কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত 15, 16 যা গাঙ্গেয় এখানে বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে 16 তারিখ পর্যন্ত থাকবে। আর ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 16 তারিখ পর্যন্ত থাকবে। কোন কোন জেলাতে হতে পারে সেগুলো আমরা বলবো। ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে 16 তারিখ, এছাড়াও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 18, 19, 21, আসাম, মেঘালয় 18 এবং 19 তারিখের দিকে আবার নতুন করে বৃষ্টিপাত আসতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই বৃষ্টিপাত এখনও ব্যাপারটা রয়েছে। একটু ছবিগুলো দেখার চেষ্টা করে দেখুন। রেড অ্যালার্ট জারি করা ছিল 15 তারিখ থেকে সকালবেলা পর্যন্ত, সকাল 16 তারিখে সকালবেলা পর্যন্ত সেগুলো কিন্তু জারি থাকবে, কারণ ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যা থেকে বেশিরভাগ থাকবে। তার আমাদের ওই পুরুলিয়া সংলগ্ন কিছু অঞ্চলে জেলাগুলিতে কিন্তু রেড মানে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু রেড অ্যালার্ট থাকবে। বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাগুলিতে থাকতে পারে, বা উপকূলবর্তী জেলাগুলো। 16 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত আর বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। কয়েক ক্ষেপে বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, দমকা ঝোড়ো হওয়াটা থাকবে। কিন্তু ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের দিকে অরেঞ্জ অ্যালার্ট থাকবে, এখানে বৃষ্টিপাত এগিয়ে যাবে। 17 তারিখের দিকে আমরা আবহাওয়া পরিষ্কার পাবো ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে, কিছুটা মধ্য ভারতের দিকে তখন এর প্রভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হয়তো জারি থাকবে, কারণ নিম্নচাপটা ওখানে অবস্থান করবে, হয়তো সুস্পষ্ট নিম্নচাপ হয়ে যেতে পারে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আমরা একবার দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিন, 8 নম্বর বুলেটিন। এখানে ডিপ ডিপ্রেশন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর, এটা নিয়ে আর কোথায় কীভাবে হবে সেটা বলছি না, কারণ একটু আগে বলে দিলাম। দেখুন রেড অ্যালার্ট রয়েছে কোথায় কোথায়, একটু ছবিটা দেখে নিই তাহলে একটু সুবিধা হবে। মৎস্যজীবীদের সতর্কতাটা বলে দিই, 16 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে 16 তারিখ পর্যন্ত এখানে বলা রয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে। উত্তরবঙ্গে কোথায় কী বৃষ্টিপাত দেখুন, ছবিগুলো একটু দেখা যাচ্ছে। এইভাবে কিন্তু ট্র্যাকটা দেখুন, এই যে এইভাবে বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই কলকাতার এদিক দিয়ে একটুখানি এদিকে এসে আবার উত্তরভাগে এসে, অর্থাৎ হঠাৎ করে যেটা ছিল আর কি, যে এরকমভাবে এদিকে এসে আবার ডান দিকে গিয়ে আবার উপর দিকে উঠে কলকাতার উপর দিয়ে এদিক দিয়ে হয়ে এইভাবে এটা জামশেদপুরের দিকে যাওয়ার কথা আর কি, জামশেদপুরের দিকে সোজাসুজি চলে এতটা পর্যন্ত যাবে, ফলে এতটা পর্যন্ত তার ট্র্যাক থাকবে। এর ফলে দেখুন এই যে সতর্কতা 16 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, 15 থেকে 16 তারিখ পর্যন্ত পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এগুলোতে এবং ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু প্রবল বর্ষণ এবং এখানে অনেক এই দিক দিয়েই কিন্তু প্রচণ্ড দুর্যোগপূর্ণ করেছে। জলের একাধিক জায়গা কিন্তু জলমগ্ন করেছে, জমি মাঠঘাট সব কিন্তু অনেক জায়গাতেই প্রায় ডুবিয়ে ফেলেছে জল, এত বৃষ্টি। আপনারা জানাবেন কেমন কেমন বৃষ্টিপাত পেয়েছেন। এর পাশাপাশি এগুলোতে সতর্কতা রয়েছে। তবে 16 তারিখের দিকে যখন মোটামুটি এই দুপুরের আশপাশ থেকে বৃষ্টিপাত একটু করে কমতে থাকবে, কিন্তু পশ্চিমের দিকে কিছু অংশে বৃষ্টিপাত হবে, কারণ ঝাড়খণ্ডের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে। 17 তারিখের দিকে আমরা দেখবো যে বৃষ্টিপাতগুলো অনেকটাই কমে যেতে পারে, এটা কিন্তু রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে নিম্নচাপ তার শক্তি এখনও বজায় রেখেছে। এবারে এটা কীভাবে কী হবে সেটা একটু দেখাই, খুব সংক্ষেপে, বেশি টাইম নেবো না। দেখুন ইতিমধ্যে নিম্নচাপ এই অবস্থায় রয়েছে, এখনও কিন্তু ঝোড়ো হাওয়া দাপট রয়েছে, সমুদ্র উত্তাল রয়েছে। এইভাবে এটা এরকম করে পশ্চিম দিক বরাবর ঠিক এগিয়ে যাবে। 16 তারিখে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন দমকা হাওয়া থাকবে, কিন্তু এইগুলোতে বেশি করে ঝোড়ো হাওয়া থাকবে। মোটামুটি দেখুন এখানেও ঝড়ের দাপট প্রায় 50 থেকে 60 পর্যন্ত কিন্তু মোটামুটি ঝাপটা এবং ওই প্রায় 40 থেকে 50-এর মধ্যেই ঝোড়ো হাওয়া বা ঝড়ের হাওয়া বইতে থাকবে এরকম। অর্থাৎ নিম্নচাপটা খুব স্লোভাবে এগোচ্ছে, ধীরে ধীরে এগোবে। 17 তারিখের দিকে এটা মধ্য ভারতের দিকে চলে যাবে, এটাই কিন্তু ব্যাপারটা রয়েছে। দিয়ে এখানে আমাদের এখানে থাকবে না। এবারে এর প্রভাবে যে বৃষ্টিপাতগুলো সেগুলো একটু অল্প করে বলে দিই। বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে হয়েছে, এখনও হবে। তখন দেখুন এই যে এখানে রাত 16 তারিখ সকাল পর্যন্ত তো আরামসে থাকবে, পরে আস্তে আস্তে কমবে। কিন্তু এই যে দেখুন এরকমভাবে এটা ঘুরছে, ফলে প্রচুর পরিমাণে জলীয়বাষ্পের উপস্থিতি, ফলে মাঝে মাঝে খেপে খেপে ধাপে ধাপে বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান, এখানে পূর্ব বর্ধমানে কিছু এলাকা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, এর পাশাপাশি দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি সহ বিস্তীর্ণ অংশে মুর্শিদাবাদ, নদিয়া, এই মালদার দিকগুলোতে হালকা বৃষ্টিপাত থাকবে। কিন্তু এই পুরো এলাকাটাতে এবং জামশেদপুর, রাঁচি এগুলোতে কিন্তু ধানবাদ এগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। সুতরাং এই দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত রাতভর চলার পর আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো পশ্চিমের দিকে থাকবে। পশ্চিমের দিকে বৃষ্টিপাত চলতেই থাকবে, কিন্তু পূর্ব দিকের জেলাগুলিতে খালি হবে দুপুরবেলার পর থেকে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত জারি থাকবে। সুতরাং দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু 16 তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করব। 16 তারিখ সন্ধ্যেবেলার দিকে বা বিকেলবেলার দিক থেকে এই দিকগুলোতে অনেকটাই পরিস্থিতি হালকা হয়ে যাবে। তাই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আলিপুর, এখানে উত্তরবঙ্গ সহ উত্তর আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টিপাতগুলো কমে যাবে। 17 তারিখে কিছুটা ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা হতেও পারে, মোটামুটি না হওয়ার মতো, মানে আমরা বিশ্বকর্মা পুজোর দিন পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া পাবো, এই আপাতত রয়েছে। আর মধ্য ভারতের দিকে এর ফলে প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির দিকে চালু থাকবে, অতি ভারী বৃষ্টিপাত থাকবে। ফলে এমনিতেই কিন্তু অনেকটাই জটিলতা হয়ে গেছে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের ফলে। তো 17 তারিখ থেকে উন্নতি পাওয়া যেত। এরপরে কী কী হবে না হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা অবশ্যই জানবো। আপাতত আবার ওই 20-21 তারিখের দিকে কিছু কিছু হয়তো বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার কি নতুন করে বৃষ্টিপাত আসবে সেগুলো পরের দিকে জানা যাবে। আপাতত 23-24-এর দিকে আবার একটা বৃষ্টিপাত হতে পারে, দেখুন আবার আসছে। ধন্যবাদ।